তো আমরা কাকে রাইখা কাকে ভোট দেবো ওইটা একটু কনফিউশন। আমাদের এখানে কেউ হারবে না, সবাই জিতবে। নির্বাচনটা হচ্ছে তো মোটামুটি সবাই যোগ্য ক্যান্ডিডেট। তো আমরা আসলে কাকে ভোট দিব, তো আমাদের সবাই নিজেদের লোক।
বসুন্ধরা ডায়াপ্যান্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
তো আমরা কাকে রাইখা কাকে ভোট দেবো ওইটা একটু কনফিউশন, এখনও স্টিল কনফিউশনে আছি কিছু কিছু পদ নিয়ে। যেমন আমাদের সাংগঠনিক পদে দুই ভাই দাঁড়াইছে, হিমি হাফেজ ভাই, হ্যাঁ মিঠু ভাই। তো এগুলি নিয়ে একটু কনফিউশনে আছে। বাট আমাদের এটা মেইন জিনিস হচ্ছে আমাদের এখানে কেউ হারবে না, সবাই জিতবে। আর আশা করতেছি আমাদের এই নির্বাচন সুষ্ঠু হবে এবং শান্তিময়ভাবে নির্বাচন শেষ হবে এবং হার জিত থাকবেই। যে জিতবে সে জিতবে, আবার যে হারবে সে সংগঠনের জন্যই কাজ করবে। আমাদের এখানে কোনো বিভেদ নাই, বুঝতে পারছি। হ্যাঁ, এরকম মানে সত্য কথা বলতে আসলেও যেমন অনেকেই দাঁড়াইছে যারা আমরাও চিনি না, তো তারা যেহেতু চিনি না তো কিছু করার নাই। তো দেখি সংগঠনের জন্য কতটুকু কী করবে। তো পজিটিভ নেগেটিভ দুটো দিকেই আছে।